আমরা যে কারণে আসছিলাম যে আমরা শুধু জানবো যে তারা কানের সমস্যাটা কিভাবে সমাধান করা যায়। তো এখানে আসার পরে পুরোই হতভম্ব হয়ে গেছি। অনেকদিন যাবৎ সে কাজ করতে পারছে না, না করার কারণে বাড়িতে একেবারে চাল ডাল সব কিছু শূন্য হয়ে গেছে, ঘরে কোনো খাবার নাই। আজকেও তাদের বাড়িতে রান্না হয়নি, খুব দুঃখ লাগলো এটা শুনে। তো যাই হোক, তাদের জন্য আমরা কি করব সেটা তো ইনশাল্লাহ তাদের মুখ থেকে শুনেছি, সেটা করতেই হবে। এই মুহূর্তে তাকে সামান্য কিছু সহযোগিতা করছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। এখানে 1500 টাকা আছে। এটা দিয়ে আপাতত চাল ডাল যা কিছু করা যায় আর কি এর মধ্যে এটা করেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
থাকেন তাহলে, আপনারা থাকেন। আর কানের মেশিন আর আপনার কর্মসংস্থানের কি বুদ্ধি করা যায় আমরা চিন্তা করতেছি, ঠিক আছে? আমাদের এই ভালো কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ভালো কাজকে ত্বরান্বিত করার লক্ষ্যে সারা দেশবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটাই আমাদের সার্থকতা। আমরাও পাশে দাঁড়াচ্ছি, আপনিও পাশে দাঁড়ান। ভালো থাকুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।